আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আজকে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে আলোচনা করব। সে আমলটি হচ্ছে নরমাল ডেলিভারি। সম্মানিত প্রিয় দর্শক, আজ থেকে বহু বছর পূর্বে এরকম সিজার সিস্টেম বা অস্ত্রোপচার পদ্ধতি ছিল না। তাহলে সে সময়ে বাচ্চা বা সন্তান কিভাবে জন্ম নিয়েছে, কিভাবে সন্তান জন্ম নিয়েছে, কিভাবে আমরা আসলাম পৃথিবীতে, বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পর্যায়ক্রমে যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছে তারা কিভাবে এসেছে। তাহলে বর্তমান প্রেক্ষাপটে এত সিজার, এত মেডিকেল, যারই সন্তান জন্ম নিয়েছে আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন কিসে হয়েছে, সিজারে, মানে হসপিটাল গেলেই সিজার। এর কারণ কি? সম্মানিত প্রিয় দর্শক, আধুনিক যুগে নথিভুক্ত তথ্য অনুযায়ী পৃথিবীর প্রথম সিজারিয়ান সন্তান জন্মেছিল আমেরিকায় উনিশশো চুরানব্বই সালে। এলিজাবেথ বেনেট হলেন আধুনিক যুগের প্রথম সিজারিয়ান মা। এর আগেও রোম সাম্রাজ্যে সিজারিয়ান ছিল, তবে সে সময়ে ছিল যখন মা সন্তান জন্মদানে অক্ষম এবং মৃত্যু পর্যায়ে চলে যেত, তখন মূলত তারা রোম রোম সাম্রাজ্যে তারা সন্তানকে বের করত। কিন্তু সে সময়ে মা মৃত অবস্থায় থাকতো, কারণ সবসময় রোম সাম্রাজ্যে যে সিজারগুলো হতো সেই সিজারগুলোতে মা বাঁচত না, কারণ মায়ের পেট কেটে সন্তানকে বের করা হয়েছে। আর বর্তমান আধুনিক যুগে সঠিকভাবে অস্ত্রোপচার, একদম সিজার, বর্তমান সময় যে সিজার হয় আমাদের বাংলাদেশে আমরা দেখি, সেই সিজার হয় উনিশশো চুরানব্বই সালে আমেরিকাতে। সেই সিজারিয়ান মা হচ্ছেন কি এলিজাবেথ বেনেট। তিনি প্রথম সঠিকভাবে অস্ত্রোপচার বা সিজারের মাধ্যমে সন্তান জন্ম দিতে সক্ষম হয়েছে। আচ্ছা, আসুন এখন আমরা পরিস্থিতি দেখি, অবস্থান দেখি যে দেশে সিজারিয়ান সেকশন বা অস্ত্রোপচারের মাধ্যমে সন্তান জন্মদানের প্রবণতা বেড়েছে। দুই হাজার সতেরো সালের তুলনায় দুই হাজার বাইশ সালে সিজারের ঘটনা চৌত্রিশ শতাংশ থেকে বেড়ে পঁয়তাল্লিশ শতাংশ দাঁড়িয়েছে। Bangladesh Demographic and Health Service B D H S দুই হাজার বাইশ এর প্রাথমিক ফলাফলে এই তথ্য উঠে এসেছে। তাহলে বর্তমান মডার্ন যুগ, এই মডার্ন যুগের পিতামাতা চাচ্ছে যে সিজারে হোক, সিজারে হোক, মানে একটা মেয়ের যদি প্রথম সন্তানের প্রসব বেদনা উঠে তাহলে স্বামী এবং মেয়ের বাড়ির পিতামাতা অস্থির হয়ে যায় যে কি হলো রে, কি হলো রে, কি হলো রে, বাবা হসপিটালে নিয়ে যা, বাবা পেট কাট, আগে সন্তান বের কর, আগে কষ্ট কমা। এটা হচ্ছে বর্তমান সিজারের প্রবণতা, একটা ধাপ।
আমি দেখেছি অধিকাংশ সন্তান সিজারে জন্ম জন্ম নেওয়ার মূল কারণ, মূল মন্ত্র হচ্ছে মেয়ের পিতামাতা অথবা মেয়ের হাজবেন্ড। কারণ মেয়ের ব্যথা একজন পিতামাতা বা একজন হাজবেন্ড সহ্য করতে পারে না, বিশেষ করে পিতামাতা। তারা মনে করে সিজার করলেই সন্তান মা দুজনেই ভালো থাকবে, কিন্তু প্রকৃতপক্ষে এই সিজার কি ভালো দিক? নো, অবশ্যই এটা কোনো ভালো দিক নয়, এটা একটা ঝুঁকিপূর্ণ দিক। একটা পেট কেটে সন্তান বের করা এবং মায়ের যে পরবর্তী ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো অনেক কষ্টে এবং অনেক ঝুঁকিপূর্ণভাবে কাটে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা বেশি আলোচনা করব না। বেশি আলোচনা করলেই যারা বেসরকারি হাসপাতাল বা আমরা অনেকে খেপে যাবে, তো আমরা ওদিকে না যাই, আমরা নর্মাল ডেলিভারি দিকে মানুষকে আহ্বান করব, সেই দিকেই ধাবিত করব। মনে রাখবেন, আপনাদের প্রাকৃতিক একটা নিয়ম আছে, সেই নিয়মটাই অনুসরণ করার চেষ্টা করবেন। কারণ প্রসব বেদনা এটা অনেক যন্ত্রণাদায়ক, কষ্টকর। এর মাধ্যমেই সন্তানের প্রতি মায়ের ভালোবাসা তৈরি হয়। কারণ একজন মা সন্তান জন্ম দেওয়ার সময় যে কষ্ট ভোগ করে, সেই কষ্ট আজীবন মাথায় নিয়ে থাকে যে আমার সন্তান। আর যখন সে সিজারে হয়ে গেল তখন সে তো ব্যথা পায় নাই, সে তো কষ্ট পায় নাই। তো এই হলো অবস্থা। এই জন্য সিজার থেকে আমরা সবসময় আপনাদেরকে নিষেধ করব যে ওই পর্যায়ে তখনই যাবেন যখন দেখছেন যে নর্মালের অবস্থা হারিয়ে ফেলেছে, তখনই আপনারা সিজারে যাবেন, তার আগে সিজারে যাবেন না। বরং যারা মুমিন মুসলিম, যারা মুমিনা নারী, তারা আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে তার সন্তান যেন স্বাভাবিকভাবে ভূমিষ্ঠ হয়, এই পৃথিবীতে আসে। তো এজন্য আমরা একটা সূরা মুমিনুনের আয়াত নম্বর উনত্রিশ একটি আমল দেব আপনাদেরকে ইনশাআল্লাহ। এই আমলটি আমাদের স্যার ডক্টর মাজহারুল স্যার গতকালকে শেয়ার করেছে, সেই আমলটি আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করছি। আমাদের স্যারের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ স্যারের জন্য ভালোবাসা, এবং স্যার এই আমলটা আমাদের মাঝে শেয়ার করেছে, এজন্য আমি আপনাদেরকে শেয়ার করছি যেন মুসলিম উম্মাহ, মুমিনা নারী, মুসলিম দিনী বোনরা উপকৃত হতে পারে। এখানে সবাই যে আমার এখান থেকে নিবে এমনটা নয়। এখানে যারা মুমিন, যাদের ঈমান রয়েছে, আল্লাহ এবং তার রাসূলের প্রতি পুরো আনুগত্য রয়েছে, তারাই এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আয়াতটি হচ্ছে সূরা মুমিনুন, আয়াত নম্বর হচ্ছে উনত্রিশ। এখানে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, এই সূরা যদি আমরা দেখি, এখানে বলা হয়েছে, হে আমার রব, আমাকে বরকতময় অবতরণ স্থলে অবতরণ করান, আর আপনি সর্বশ্রেষ্ঠ অবতরণকারী। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই কোরআনুল কারীম হচ্ছে মুমিনদের জন্য শেফা আর জালেমদের জন্য ক্ষতি ছাড়া আর কিছুই নয়।
আমরা এই আয়াতটি এই কাজে ব্যবহার করব। যারা গর্ভবতী রয়েছে, যারা গর্ভে সন্তান রয়েছে, সে সকল মাদের জন্য, সে সকল বোনদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এই আয়াতটি যদি আপনারা সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা অথবা নামাজের পরে আপনারা যদি এগারো বার, সাতবার, এক কথায় যতবার ইচ্ছা আপনারা আল্লাহর নিকটে তেলাওয়াত করে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার সন্তান সিজারে হবে না, ইনশাআল্লাহ আপনার সন্তান নর্মালি হয়ে যাবে। এমনকি আপনি ব্যথাও অনুভব করবেন না, যেটা সহনীয়, যে ব্যথা সহনীয়, যে ব্যথা সহ্য করার মতো, সে ব্যথাই অনলি পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, যদি আল্লাহ এবং তার রাসূলের প্রতি পুরো আনুগত্য থাকে, আমি দিনী বন্ধুদের আহ্বান করব এই আমলটি করার জন্য। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। আল্লাহ পাক আপনার সুন্দর ইমানি সন্তান দান করুক, আমিন। আল্লাহ পাক আপনার সন্তানকে নূর দান করুক, আল্লাহ আপনার সন্তানকে একজন শ্রেষ্ঠ সন্তান তৈরি করুক এবং সেই সন্তান হবে আগামী দিনের ভবিষ্যৎ, সেই সন্তান হবে দেশের জন্য এই পৃথিবীর বুকে নক্ষত্র ইনশাআল্লাহ। সে হবে কোরআনের পাখি, সে হবে ইসলামিক ঝান্ডা ধারী ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।